রয়েছে এবং আলট্রা পাওয়ার সেভিং। হ্যাঁ, ইন্টেলিজেন্ট রুমের ভিতরে ব্যাকটেরিয়া, ধূলিকণা, ডাস্ট এগুলো যদি থাকে রিমুভ করে বাতাসটা ফিল্টার করে বিশুদ্ধ বাতাস করবে।
আচ্ছা, একদম এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট টোটালি।
হ্যাঁ, তিরাশি এসি ক্ষেত্রে দশ বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি হচ্ছে তিন বছর।
বিদ্যুৎ বিল নিয়ে টেনশনে থাকেন তারা কিন্তু দেখতে পারবেন যে আমার কয় টাকা বিল উঠলো, কয় টাকা আমার এসির পিছনে গেল।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে যে কত টাকা আপনি ব্যবহার করছেন।
আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tongi station road Walton showroom থেকে আমি রুবেল আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার পাশে রয়েছে আমাদের শ্রদ্ধেয় হাজী সাহেব, আমার বড় ভাই। তো আমি থাকবো আর এই শোরুমে আমাদের হাজী সাহেব থাকবে। তো আমাদের পাশে আমাদের কলিগও আছে এবং আরো কলিগ আছে ওনারা। তো আমাদেরকে এই শোরুমে আসলে পেয়ে যাবেন। যারা এই এপ্রিল মাসের মধ্যে যারা পারচেস করবেন তাদেরকে বলবো ওয়ালটনের এখন একটা মিলিনিয়ার অফার আছে, যেটা হচ্ছে কিনা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দিলে পরে আপনার মোবাইলে এস এম এস যাবে। এস এম এস দেখে এস এম এসে আপনারা দেখতে পারবেন যে কি আছে। সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। এই গরমের মধ্যে এসি অথবা ফ্রিজ পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো এপ্রিল মাসের মধ্যে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, তাহলে এই অফারের আওতাভুক্ত আপনারা হয়ে যাবেন।
আচ্ছা ভাই, তো অনেক প্রবাসী আছে বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারা যদি ডেলিভারি দিতে বলে কোনো ঠিকানা, সেটা দেওয়া যাবে কিনা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি যদি টঙ্গী বা উত্তরার মধ্যে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারি করে দেবো, দেন ডেলিভারি ম্যানের কাছে উনি ক্যাশ টাকা পেমেন্ট করে দিবে, আমাদেরকে অগ্রিম দিতে হবে না। আর যদি টঙ্গী বা উত্তরার বাইরে হয়, ঢাকা বা ঢাকার বাইরে হয়, সেক্ষেত্রে হচ্ছে ওনারা জাস্ট হচ্ছে আমাদেরকে পেমেন্টটা আগে করে দিবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
মানে ঢাকা বা ঢাকার বাইরে হয়। হুম, চলেন আমরা কিছু কালেকশন দেখি।
হ্যাঁ, আমাদের এই যে একটু শোরুমটা যদি, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই শোরুম তো দেখাবোই। বিশাল বড় একটা শোরুম দেখতে পাচ্ছেন, অনেক ধরনের ফ্রিজ এবং অনেক ধরনের এসি রয়েছে। তো আমরা মোটামুটি কিছু কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই গরমে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের একটি এসি অথবা একটি ফ্রিজ নিতে হবে, চাইলে টিভিও নিতে পারেন, চাইলে একটা ভাই ফ্যান নিলেও কি এই ইসের।
আর না না ওইটা রেজিস্ট্রেশন করে দিব যাতে ওয়ারেন্টি গ্যারান্টির জন্য কোনো সমস্যা না হয় কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওই যে
কিন্তু হ্যাঁ, মিলিনিয়ার অফারটা শুধু ফ্রিজ, টিভি, এসির ক্ষেত্রে। এসি দেখাই আমরা, সাদা এসি দেখেন, এটা হচ্ছে এক টন এসি ইনভার্টার।
হুম হুম এক টন এসি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা, এই দুইটাই এক টন এসি, জাস্ট এটা হচ্ছে ইয়ে ডায়মন্ড মডেল আর এটা হচ্ছে ক্রিস্টালাইন মডেল।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি সবই কি ইনভার্টার টেকনোলজি ভাই, বিদ্যুৎ সাশ্রয়ী?
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ জি, এটা বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি।
হুম
এটাতে টার্বো কুল অপশন রয়েছে, ফ্রস্ট ক্লিন অপশন রয়েছে এবং আলট্রা পাওয়ার সেভিং।
হুম
হ্যাঁ, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, এগুলো ভাই আপনার অফিসিয়াল প্রাইসটা কত আপনাদের?
এটা হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে এটাই কি প্রাইস নাকি কোনো ছাড় টাড় আছে?
না না, পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা অবশ্যই ডিসকাউন্ট পাবে আমাদের কাছ থেকে যদি পারচেস করে পঞ্চাশ হাজার নয়শো নব্বই।
হুম হুম
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো স্যার হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো টাকা। সেক্ষেত্রে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
তারপরও না, এটা পার্সেন্টেজটা ওইভাবে না, আমাদের লভ্যাংশ থেকে আমরা সর্বোচ্চ ছেড়ে দিচ্ছি। আর এর বাইরে একটা কোম্পানির মিলিনিয়ার অফার আছে, যেটা কিনা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম,
এক বছরের ফ্রি সার্ভিস থাকতে পারে, অথবা যে কোনো পণ্য, মানে যাই থাকে কোম্পানি, আমাদের এস এম এসটা করে।
কিছু না কিছু পাওয়ার সুযোগ আছে আর কি।
হ্যাঁ, এটা এপ্রিল মাস জুড়ে আছে আর কি। আচ্ছা, এটা গেল হচ্ছে ডায়মন্ড মডেলের এক টন ছেচল্লিশ হাজার নয়শো টাকা রাখবো আফটার ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তারপর উপরেরটা ভাই?
তারপর হচ্ছে ক্রিস্টালাইন এক টন এসি।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টালাইন এক টন মডেল, জাস্ট দেখেন এখানে।
সব তো ওয়ালটন ব্র্যান্ডেরই, বিভিন্ন নামে আছে আর কি।
হ্যাঁ, এটা ওয়ালটনেরই, জাস্ট হ্যাঁ, বিভিন্ন মডেল এবং ভার্সনগুলি আলাদা।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে এক ton crystalline model, ultra power saving, intelligent inverter এবং এয়ার প্লাজমা মোড রয়েছে।
হুম হুম।
তো এয়ার প্লাজমার ব্যাপারটা যদি আমি একটু বলি, এয়ার প্লাজমাটা কাজ করে হচ্ছে রুমের ভিতরে নেগেটিভ আয়ন জেনারেট করে, রুমের ভিতরে ব্যাকটেরিয়া, ধূলিকণা, ডাস্ট এগুলো যদি থাকে রিমুভ করে বাতাসটা ফিল্টার করে বিশুদ্ধ বাতাস প্রোভাইড করে।
আচ্ছা। হুম হুম। একদম বিশুদ্ধ পিওর একটা এয়ার দিবে আর কি।
হ্যাঁ, ফ্রেশ অক্সিজেন কাস্টমার পাবে।
হুম।
তো এটা হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রাইস তো এখানে লেখাই আছে একান্ন হাজার নয়শো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি এই মুহূর্তে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকায় এক টন ইনভার্টার এসি।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, এক টন এসিগুলো আসলে মানে কোন টাইপের রুমের মধ্যে যথেষ্ট?
হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ একশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত আপনি এক টন এসি ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে সুন্দরভাবে ঠান্ডা হবে,
হ্যাঁ, অবশ্যই একশো একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে এক টন এসি সুন্দরভাবে কাভারেজ দেবে।
মানে ছোটোখাটো অফিস রুমে তো পারফেক্ট, এবং দামও তো একদম আয়ত্তের মধ্যেই আছে।
হ্যাঁ, একদম পারফেক্ট। দামও রিজনেবল। হ্যাঁ, সাতচল্লিশ নয়শো ছেচল্লিশ নয়শোর মধ্যে তো অ্যাভেলেবেল আপনি এক টন এসি কিনতে পারছেন।
আচ্ছা আচ্ছা।
এবং ইনভার্টার এসি ক্ষেত্রে দশ বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি হচ্ছে তিন বছর এবং ফ্রি সার্ভিস আছে এক বছর, এক বছর পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বর্তমানে তো বর্তমানে তো মোবাইলের দামও পঞ্চাশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ, তা তো
আচ্ছা, আর উপরের ভাই, উপরের ওটা?
উপরে এটা হচ্ছে দুই টন এসি, দুই ton inverter, Inverter super saver model.
হুম হুম।
এটা up to seventy five percent বিদ্যুৎ সাশ্রয়ী এবং হচ্ছে five point five star rating mark প্রাপ্ত একটা ফ্রিজ এই এসি।
আচ্ছা আচ্ছা। হুম। আয় হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটা দুই টন ইনভার্টার এসি। এটার ফিচারগুলি একটু জাস্ট দেখি, যেটা ফোর্স ক্লিন মোড রয়েছে, twin fold inverter technology, air plasma এবং সুপার পাওয়ার সেভার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার, আমরা তো এখানে চুরানব্বই পাঁচশো দেওয়া আছে আর নব্বই হাজার নয়শো নব্বই টাকা। তো আমরা এর উপরও ডিসকাউন্ট দিচ্ছি নব্বই হাজার নয়শো নব্বই।
আচ্ছা। হুম।
আমরা ডিসকাউন্ট দিয়ে এই এসিটা রাখবো হচ্ছে তিরাশি হাজার আটশো টাকা, মাত্র তিরাশি হাজার আটশো টাকায় দুই টন।
তিরাশি হাজার আটশো টাকা, মানে আপনার এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট টোটালি।
হ্যাঁ, তিরাশি হাজার আটশো টাকায় দুই টন ইনভার্টার ইনভার্টার সুপার সেভারের একটা মডেল দিচ্ছে। এটা দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, পার্টসের গ্যারান্টি তিন বছর, এক বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এটা হচ্ছে উত্তরা, টঙ্গী উত্তরার মধ্যে ইনস্টলেশন ফ্রি থাকবে।
হুম।
এবং যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা ফোন দিয়ে আপনি জাস্ট আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা বলবেন, আপনার বাসায় এসি চলে যাবে, দেন আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আপনার শোরুমে না আসলেও হবে। আর তারপর হচ্ছে আমি আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে এসিসি ব্র্যান্ড।
আচ্ছা। হুম
এটা একটু পরে আসি, আগে উপরের দুইটা একটু শেষ করি।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপনার দেড় টন, দেড় টনের ইনভার্টার সুপার সেভার মডেল, দেড় ton inverter super saver model.
হুম। আচ্ছা আচ্ছা।
ফিচারগুলি হচ্ছে ওইখানে দেওয়া আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, চুয়াত্তর হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এই মুহূর্তে উনসত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাইয়া নিচেরটা?
আর এটা হচ্ছে নন ইনভার্টারের একটা মডেল, দেড় টন নন ইনভার্টার যাদের লাগবে, এটা হচ্ছে ডায়মন্ড মডেল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডায়মন্ড সিরিজের নতুন আসছে আইনোজার মডেলটা দেখেন, এটা হচ্ছে আইনোজার।
ওকে,
এটা তো অনেকগুলি ফিল্টার আছে, যে dust, smoke, bacteria and odour, এগুলো হ্যাঁ এগুলো রিমুভ করে বাতাস বিশুদ্ধ করে ফিল্টার করে এটা প্রোভাইড করে।
হুম হুম, মানে যা ময়লা ধুলা সব ভিতরে থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডায়মন্ড মডেল এবং এটা নন ইনভার্টার দেড় টন এসি।
হুম,
এটা তেষট্টি হাজার টাকা কোম্পানি প্রাইস। আমরা আপনাদের কাছে ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ও হ্যাঁ, এটাই তো সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিলেন, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা দেড় টন নন ইনভার্টার এসি। তো এরপরে হচ্ছে ওয়ালটনের সব থেকে আকর্ষণীয় লেটেস্ট এবং পুরো লেভেলের একটা এসি, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ digital display system, S S C brand, ওয়ালটনেরই এসএসসি ব্র্যান্ড।
আচ্ছা, তারপরে এটা ভাই? হুম হুম, এবং স্ক্রিন টাচ ডিসপ্লেও দেখতেছি। আচ্ছা,
এটা হচ্ছে এই যে দেখেন pro generation inverter, pro generation inverter S S C.
হুম, okay, হুম,
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে উনিশশো আটষট্টি সালে এই ব্র্যান্ডটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম এবং এটা লুকিংসটা দেখতেও খুবই সুন্দর।
হুম হুম
আর এই ডিজিটাল ডিসপ্লেতে আপনারা হচ্ছে রুমের টেম্পারেচার কত আছে সেটা দেখতে পারবেন এবং কত ডিগ্রি টেম্পারেচারে এসি চলতেছে সেটা দেখতে পারবেন।
হুম
প্লাস আপনার হচ্ছে এই এসিটা দেড় টন এসি আপনার কনভার্ট করে এটা এক টন হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম,
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে এই সুবিধাটা এটা এবং কত টাকা আপনার বিদ্যুৎ বিল আসছে সেটাও আপনি এসির মধ্যে দেখতে পারবেন, এই ডিজিটাল ফাংশনে দেখতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আরো বিদ্যুৎ সাশ্রয় হবে। that means এটা বড় রুম ছোট রুমে সেট করা যাবে। হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো সিস্টেম।
তো এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, তো অনেকে এসির বিদ্যুৎ বিল নিয়ে টেনশনে থাকেন, তারা কিন্তু দেখতে পারবেন যে আমার কয় টাকা বিল উঠলো, কয় টাকা আমার এসির পিছনে গেল, বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন যে কত টাকা আপনি ব্যবহার। অবশ্যই এটা হচ্ছে এসএসসি ওয়ালটনের সব থেকে লেটেস্ট এবং আপকামিং সিরিজ।
আচ্ছা, আর এটা তো ভাই আপনাদের আউটডোর?
এটা হচ্ছে আউটডোর। হ্যাঁ, যারা আউটডোর একটু দেখতে চান জাস্ট ধারণা নিতে পারেন যে এটাই হচ্ছে দুই টনের আউটডোর, দেড় টনেরটা একটু ছোট হবে, এক টনেরটা আর একটু ছোট হবে।
আউটডোর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, আর একটু ছোট হবে। এটা হচ্ছে আউটডোরটা, এটা বাইরে থাকবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে আপনাদের এখানে এসি কালেকশন নাকি?
হ্যাঁ, এটাই হচ্ছে এসি কালেকশন। এই যারা নিতে চান এপ্রিল মাসের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে ওই যে মিলিনিয়াম।
ওকে, হুম, তো যাই হোক, লাখপতি হইতে চাইলে এপ্রিল মাসের মধ্যে নিয়ে নেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
অবশ্যই অবশ্যই।